আসসালামু আলাইকুম। symphony innova 13 symphony নতুন একটি মোবাইল এবং বর্তমানে কিন্তু এটি মার্কেট কাঁপানো মোবাইল আর কি। তো এই ফোনটি কিন্তু আমাদের কাছে 15 দিন আছে। তো 15 দিন ইউজ করার পরে কি কি ভালো দিক খারাপ দিক পেয়েছি এবং কি কি ফিচার রয়েছে এবং একটা মারাত্মক সমস্যা রয়েছে, এটা আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা এই ফোনটা কিনবেন বা কিনছেন বা কেনার কথা ভাবতেছেন তারা অবশ্যই আজকে ভিডিও কন্টিনিউ করবেন। তো আজকে ভিডিও না দেখে আপনারা কোনোভাবেই এই ফোনটা কিনবেন না। তো এই ফোনে কিন্তু মারাত্মক একটা সমস্যা আছে, তো এটা আমি ভিডিও লাস্টে দেখাবো আর কি। তো প্রথমত আমি এই ফোনটা কি কি ভালো দিক রয়েছে এটা জানাই বা কি কি ফিচার রয়েছে এটা আপনাদেরকে বলে দেই আর কি। তো প্রথমত এই ফোনটা যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই ফোনটার ডিজাইন। এই ফোনটার ডিজাইন কিন্তু আসলে খুবই চমৎকার, দেখতে কিন্তু একদমই আইফোনের মতো আসলে, এবং দেখতে খুবই প্রিমিয়াম লাগে। যে আসলে কম দামি ফোন এটা কিন্তু বোঝা যায় না। এবং হচ্ছে পিছনে তিনটা ক্যামেরা রয়েছে এবং ক্যামেরাটা কিন্তু 108 মেগাপিক্সেল দেওয়া হয়েছে, যেটা আসলে এই প্রাইসে মানে আর কোনো ফোনে নেই। তো এরপরে রয়েছে এখানে টাইপ সি পোর্ট, তো যেটা আসলে কিন্তু অনেক ভালো। তো এরপরে এখান থেকে রয়েছে নয়েজ ক্যান্সেলেশন মাইক এবং রয়েছে পাঞ্চ হোল ডিসপ্লে। তো এগুলো ছিল এই ফোনটার মানে কিছু ভালো ভালো দিক আর কি। এবং হচ্ছে এই ফোনটা ইউজ করার পরে কিন্তু মানে ইউজার এক্সপিরিয়েন্স আসলে অনেক ভালো, মানে যথেষ্ট স্মুথ রয়েছে আর কি ইউআইটা। তো আপনারা নর্মাল ইউজে কোনো প্রকার সমস্যা হবে না, আপনারা অনায়াসে যে কোনো প্রকার ব্রাউজিং বা যে কোনো টুকটাক যে কোনো গেমিং অনায়াসে করতে পারবেন এবং কল ড্রপ বা কোনো সমস্যা নেই এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু যথেষ্টই ভালো, কোনো প্রকার সমস্যা নেই। তো আপনারা নর্মাল ইউজে এই ফোনটা কিন্তু আসলেই বেস্ট। তো এই ছিল মোটামুটি এই ফোনটা কয়েকদিন ইউজ করার পরে ভালো খারাপ দিক জাস্ট শর্ট রিভিউ দিচ্ছি আর কি। তো এই ভিডিওটি যে কারণে করা সেটা হচ্ছে এই ফোনটার কিন্তু একটা মারাত্মক সমস্যা রয়েছে, এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে বলতেছি যে আসলে কি সমস্যা রয়েছে। তো যেই কারণে আপনার এই ফোনটা কেনা উচিত না সেই কারণটা হচ্ছে মানে 15 দিন ইউজ করার পরেই কিন্তু এই ফোনটা মানে গ্রিন লাইনের মতো হলুদ একটা দাগ হয়ে গেছে, মানে খুবই হালকা। এখান থেকে আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, তো এখানে কিন্তু এই বরাবর সাদা মানে হলুদ একটা দাগ হয়ে গেছে আর কি। মানে 15 দিন ইউজ করার পরেই মানে এই ফোনটা আমার একটা ফ্রেন্ড নিয়েছিল আর কি, তো সে 15 দিন ইউজ করার পরেই এই সমস্যা। তো কাস্টমার কেয়ার যাওয়ার পরে কিন্তু বলতেছে যে আসলে 7 দিনের পরে নাকি এটা চেঞ্জ করে দিবে না, মানে হচ্ছে এখন নাকি ডিসপ্লে চেঞ্জ করতে হবে। তো ডিসপ্লে চেঞ্জ করলে যেহেতু ফোনটাই মানে পারফরমেন্স ড্রপ করবে, তো এই জন্য সে আর চেঞ্জ করতেছে না। তো এটা কিন্তু অনেক মেজর একটা সমস্যা। এখানে আপনারা হয়তো দেখতেছেন কিনা জানি না, আমি আপনাদের কাছে স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবো, ছবি দেওয়ার চেষ্টা করবো যে আসলে এই বরাবর একটা মানে পুরোটাই কিন্তু একটা হলুদ দাগ হয়ে গেছে। তো এই দাগটা যদি আস্তে আস্তে বাড়ে তাহলে কিন্তু আসলে সমস্যা হয়ে যাবে। তো যেটা আসলে কোনোভাবেই আশা করি নাই যে এই ফোন থেকে এরকম সমস্যা হবে আর কি। তো এটা কিন্তু একটা মারাত্মক সমস্যা আর কি, যে এত 15 দিনের পরেই আসলে মানে 10 দিন পরেই এই সমস্যা হয়ে গেছে। তো এখন ওরা চেঞ্জ করেও দিবে না। তো আপনারা চেক করতে পারেন যে আসলে আশেপাশে যারা এই ফোন নিয়েছে তাদেরও সেম সমস্যা হয়েছে কিনা। যদি সমস্যা না হয় তাহলে আপনারা নিতে পারেন, আর যদি এরকম সমস্যা হয়েই থাকে তাহলে আপনাদেরকে বলবো যে এই ফোনটা নেওয়া একদমই উচিত হবে না আর কি। তো এই জন্য আজকে মূলত শর্ট একটা রিভিউ করলাম আর কি, যেহেতু আমি ফোনে রিভিউ করি না, তো আপনাদের সাবধান করার জন্য এই ভিডিওটি করা আর কি। তো আপনারা এই ফোনটা নেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে নেবেন, তাহলে আশা করি আপনাদের সুবিধা হবে আর কি। কারণ এত দামি একটা ফোন নেওয়ার পরে আসলে যদি সমস্যা হয় তাহলে কিন্তু আসলেই সমস্যা, যেহেতু ওরা চেঞ্জ করেও দিবে না আসলে। তো সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা এই ফোনটা নিছেন বা জানেন কেউ নিছে, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো যে আপনারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন যে তাদেরও কি এরকম মানে একটা সাদা মানে একটা হলুদ লাইন হয়েছে কিনা আর কি। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।